কাশিটা দিব না এটা না।
ইউটিউবের টাকায় কিছু একটা সোনার জিনিস নিজের পছন্দ মতন কিনেছি। তো নিজের টাকায় যে কখনো আমি নিজের স্বপ্ন পূরণ করতে পারবো, এইটা সত্যি বলতে গেলে একদমই আমার ধারণার বাইরে ছিল। কখনো ভাবিনি এই দিনটিও আমার জীবনে আসবে যে নিজে টাকা ইনকাম করে সে টাকায় আমার ছোট ছোট স্বপ্নগুলোকে পূরণ করব। পুরো ভিডিওটা দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে আমি আমার কি স্বপ্ন পূরণ করলাম। আজকের বারটি ছিল শুক্রবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল সাড়ে আটটা। এখনও পর্যন্ত আমি জানতাম না যে আমার ওই ছোট্ট স্বপ্নটা আমি নিজে পূরণ করতে পারবো। ঘুম থেকে প্রত্যেক দিন যেমন উঠি সেই রকম ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ কমপ্লিট করে নিয়েছি, আর সোনামার খাবারটাও রেডি করে নিয়েছিলাম। বারটি যেহেতু শুক্রবার ছিল, তোমাদের দাদা ভাই বাড়িতেই ছিল, তাই সকালের খাবারে যেহেতু গরম ভাত খাবে, তাই দেখো সোনামার খাবারটা আমি একদিকে ঠান্ডা করতে দিয়ে এসেছিলাম আর একদিকে এসে ভাতটা চাপিয়ে দেবো। প্রথমে প্রেশার কুকারে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছিলাম, আর এইখানে আমি দেড় কোটোর মতো চাল নিয়ে নিয়েছিলাম। ভালো করে চালটা ধুয়ে নিলাম। চলো এখন প্রেশার কুকারে চালটা ফেলে দিই। আমাদের প্রত্যেকটা মেয়েরই প্রথম থেকে একটা স্বপ্ন থাকে যে নিজের টাকায় আমরা নিজেরা নিজেদের চাহিদা, স্বপ্ন, শখ সব কিছু পূরণ করব। তবে সেটা সম্ভব হয়ে ওঠে না, কারণ এই বাড়ির কাজ বাজ, সন্তান সামলানো, সংসার সামলানো, আবার অনেকেই হয়তো তার মাঝেও নিজের স্বপ্নগুলোকে পূরণ করতে পারে। তবে যারা সম্পূর্ণ হাউসওয়াইফ তাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। ওই মাস গেলে যখন নিজের হাজব্যান্ড পেমেন্ট পাবে, সেইখান থেকেই যতটুকু হাত খরচার জন্য পাই সেটাতেই চলে যায়। তবে কখনো আমরা একবারের জন্য ভেবে দেখি না যে আমাদেরও কিছু করা দরকার, আমরাও কিছু করতে পারবো। আমিও কিন্তু কখনোই ভাবিনি যে আমার পক্ষেও সম্ভব বা আমিও কখনো এইভাবে টাকা ইনকাম করতে পারবো। তবে সবটাই সম্ভব হয়েছে আমার পরিশ্রম আর তোমাদেরও ভালোবাসা। তোমরা যদি আমার পাশে না থাকতে তাহলে হয়তো কখনোই আমি আমার স্বপ্নটাকে পূরণ করতে পারতাম না। যখন আমি প্রথম ইউটিউব জগতে আসি আজ থেকে ঠিক দু বছর আগে, তখন কিন্তু আমার চোখে কখনোই স্বপ্ন ছিল না যে আমি ইউটিউব থেকে টাকা ইনকাম করব। ভিডিও করতে ভালোবাসতাম বলে নিজের প্রত্যেক দিনের জীবনযাপন তুলে ধরতাম। তবে একদিন এইটাই যে আমার কাজ হয়ে দাঁড়াবে সেটা কখনোই আমার আশার বাইরেই বলতে পারো ছিল। কখনো আশা করেও দেখিনি বা কখনো নিজের ভাবনার মধ্যেও এনে দেখিনি যে এই কাজটাকে করেই আমি আমার স্বপ্নটাকে পূরণ করতে পারবো।
তো বন্ধুরা সকালের খাবার খাওয়া হয়ে গেল। এই যে দেখো কতগুলো বাসন হয়েছে, সেগুলো এখন মাজার জন্য চলে এসেছি কলপারে। সোনামা এখনও ঘুমোচ্ছে। চলো খাওয়া হয়ে গেছে, বাসনগুলো এবার মাজা ধোয়া করে নিই। আর এখন বাজে দশটা পঁয়তাল্লিশ, পৌনে এগারোটা বেজে গেছে। চলো এখনও রান্নার কিছু হয়নি, শুধুমাত্র ভাতটা নেমেছে আর সবজিটা তো কাটা হয়ে গেছে। চলো বাসনগুলো মাজা ধোয়া করে তারপর রান্নাঘরে যাওয়া যাক। সোনা দানার প্রতি কম বেশি আমাদের প্রত্যেকটা মেয়েরই একটা কিন্তু শখ যে আমিও সোনার গহনা পরব। আর সত্যি বলতে এই স্বপ্নটা বা শখটা কখনোই আমার বিয়ের আগে ছিল না। বিয়ের আগে কখনো একবারের জন্য ভেবেও দেখিনি যে আমার সোনার জিনিস পছন্দ। তবে বিয়ের পর বুঝতে পেরেছি যে হ্যাঁ, সোনার জিনিস ঠিক কতটা পছন্দের। আর সত্যি বলতে গেলে পরতেও কিন্তু বেশ ভালো লাগে। তবে সেটা তো সম্ভব না, কারণ এখন সোনার দাম আকাশ ছোঁয়া। আর আমাদের সাধারণ মধ্যবিত্ত বাড়িতে প্রত্যেক মাসে বা বছরে একবার সোনা কেনাটাও কিন্তু স্বপ্নের বাইরে। তবে সেটা সম্ভব একমাত্র যদি তুমি নিজে ইনকাম করো। হাজব্যান্ড সংসার চালাবে, সব কিছু দেখবে, তারপরে কি সম্ভব প্রতি মাসে বা বছরে একবার তোমাকে সোনা কিনে দেবার? হয়তো সেটা সম্ভব হয় না। তাই আমার মনে হয় প্রত্যেকটা মেয়েকেই নিজের স্বপ্নটাকে নিজেকেই পূরণ করতে হবে। তবে বেছে নিতে হবে তোমার মধ্যে কি ট্যালেন্ট আছে, যে ট্যালেন্ট দিয়ে তুমি তোমার স্বপ্নটাকে পূরণ করতে পারবে। বিশ্বাস করো, বিয়ের আগেও কিন্তু আমি ইনকাম করতাম, টিউশন পড়াতাম, সেলাই করতাম, যেহেতু সেলাইয়ের টুকিটাকি কাজ জানি, পার্লারের টুকিটাকি কাজ জানি, সেখান থেকে মান্থলি যে আমি ইনকামটা করতাম অনায়াসে আমার হাত খরচাটা চলেই যেত, প্লাস সেখান থেকে কিছু টাকা আমি ব্যাংকে জমিয়ে রাখতাম। তবে বিয়ের পর সেভাবে কখনোই কিছু করিনি। তো খুব খারাপ লাগতো যে একটা সময় আমি ইনকাম করতাম আর এখন সেটা হয়ে উঠছে না। তো যাই হোক, আবার আমি সেই জায়গাটা ফিরে পেয়েছি আমার এই ইউটিউব প্ল্যাটফর্মটা। এইখানে আমি ভিডিও করতে ভালোবাসি, আর ভিডিও করার সাথে সাথে আমার এখান থেকে যে আর্নিংটা হচ্ছে, সত্যি বলতে এটা আমি কখনোই ভাবিনি যে আমি কোনোদিনও ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবো বলে। তবে যাই হোক, পেরেছি সকলের ভালোবাসায় আর আমার পরিশ্রমের জন্য। তো এইভাবেই তোমরা আমার পাশে থেকো, এইটুকুই বলবো। আর হ্যাঁ, এবার বলি যে আমি আমার কী শখ পূরণ করলাম। তোমরা জানো কিছুদিন আগে আমার ইউটিউব থেকে পেমেন্ট এসেছে, আজ থেকে ঠিক এক মাস আগে। তো সেই পেমেন্ট দিয়ে বেশ কিছুদিন ধরে ভাবছিলাম যে কি করব। আর একবার ভেবেছিলাম যে এমন কিছু করব যেটা আমার সারা জীবন মনে থাকবে যে এইটা আমার ইউটিউবের ফার্স্ট পেমেন্ট দিয়ে হয়েছিল। তবে অনেক ভাবনা চিন্তা করার পর মাথায় এসেছে যে সেই টাকা দিয়ে আমি কি করব। বন্ধুরা গুড ইভিনিং। এখন ঘড়িতে বাজে বিকেল পাঁচটা। এই যে দেখো আমি রেডি হয়ে গেছি।
যাব বলতে ফাইনালি আজকে আমি নিজের স্বপ্ন নিজে পূরণ করছি, যার জন্যই বাইরে যাওয়া। কোথায় যাচ্ছি না যাচ্ছি, কী স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, পুরো ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। তাহলে এখন বেরিয়ে পড়ি, কারণ বেরোনোর কথা ছিল সাড়ে চারটে, বেজে গেছে পাঁচটা, প্রায় তিরিশ মিনিটের মতো দেরি হয়ে গেছি। চলো এখন যাওয়া যাক। আজকে সকাল থেকে কোনো প্ল্যানিংই ছিল না যে আমি যে জিনিসটা কিনতে যাচ্ছি সেটা কিনবো। সকালে পেপার খুলতেই দেখি সোনার দাম তিরানব্বই হাজার একশো টাকা। আর আমার ফেসবুকে একটা জুয়েলারি গার্ডেনের পেজ ফলো করা আছে, তো সেইখানে দেখলাম অফারে দিচ্ছে একানব্বই হাজার টাকা। তো ভাবলাম যে আজকে সোনার দামটা একটু কমেছে অন্য দিনের থেকে, তাহলে আজকে কিছু একটা কেনা যাক। তাই ঠিক দুপুর দেড়টা দুটোর সময় আমার শাশুড়িমাকে বললাম আজকে যাবে জুয়েলারি গার্ডেন। তো মা তো এক কথাতেই রাজি হয়ে গেল, বলছে ঠিক আছে চো। তো আমি, মা আর বাবা আর আমাদের সোনা মা, আমরা তিনজনেই যাচ্ছি দুর্গাপুরের জুয়েলারি গার্ডেনে। আর আমাদের এখানে মোটামুটি টুকিটাকি যে সোনাদানাগুলো কেনা হয় আমরা কিন্তু দুর্গাপুরের জুয়েলারি গার্ডেন থেকে কিনি, কারণ সেখানকার কালেকশন এতটাই সুন্দর যে কি বলবো, মানে আমার তো খুবই ভালো লাগে, যেটা দেখি সেটাই পছন্দ হয়ে যায়। তারপরে আর কি দোকানে গিয়ে আর কি বললাম যে আমার বাজেটের মধ্যে আমাকে পালের চোকার দেখাও। আর এই পালের চোকারগুলো আমার কিন্তু অনেক দিন ধরে খুবই একটা শখের জিনিস বলতে পারো। তবে যাই হোক, ফাইনালি আজকে সকলের ভালোবাসায় আর আমার পরিশ্রমের দ্বারা আমি একটা সোনার পালের চোকার নিলাম। তো খুবই পছন্দ হয়েছে, আর পছন্দটা কিন্তু শাশুড়ি মাই করে দিয়েছে।
আমাদের কেনাকাটা হয়ে গেছে, এখন যাচ্ছি বাজার করতে, টুকিটাকি বাজার করব। এই যে আমার সোনামা, এখন ওই ছটার মতো বাজে, অনেক আগে হয়ে গেল বলে একটু বাজার ঘুরছি, নাহলে হয়তো বাজার ঘোরা হতো না। চলো আমরা বাজার ঘুরবো। এই তো মা এখানে আছে, আদিকে এইখানে দেখো, এই দেখো, হ্যাঁ এইটা বলছি।
আমাদের কেনাকাটা হয়ে গেছে, তারপরে ভাবলাম যে একটু বাজারটা ঘুরে আসি, কারণ অনেকটাই তাড়াতাড়ি হয়ে গিয়েছিলো, যেহেতু দোকান একদমই ফাঁকা ছিল আর পছন্দটাও তাড়াতাড়ি হয়ে গিয়েছিলো। তাই দেখো দোকানে গিয়ে বেশ কতগুলো নাইটি দেখছিলাম, কারণ এইখান থেকে দুটো নাইটি নেব। আচ্ছা তোমরাই বলো তো কোন কালারটা সব থেকে বেশি ভালো লাগছে আর আমি কোন কালারটা নিয়েছি, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব আমি কোনটা নিয়েছি। তো এখান থেকে একটা নাইটি নিয়েছিলাম, আর একটা নাইটি আমার শাশুড়ি মা কিনে দিয়েছে। ওই রাস্তাতে যে কাকুটার কাছে আমি নাইটি নিই, যে কাকুটা আর কি আসে, তো সেই কাকুর কাছে একটা নিয়েছিলাম। আর মা বললো আরেকটা নে, দুটো নাইটি তাহলে হয়ে যাবে, তো মা কিনে দিয়েছি। আর যাই হোক, তারপরে সোনামাকে নিয়ে একটু ভিডিও করছিলাম। সোনামা তো এদিকে সেদিকে তাকাতেই ব্যস্ত ছিল, দোকানের যে ঝাড়বাতিগুলো আছে সেগুলো দেখতেই ব্যস্ত ছিল। যাই হোক, আজকের দিনটা কিন্তু বেশ ভালোভাবে কাটলো। আর এখনও পর্যন্ত কিন্তু আমি বিশ্বাস করতে পারিনি যে আমি আর কি নিজের টাকায় নিজে স্বপ্ন পূরণ করলাম। যাই হোক, বেশি বলবো না। তো এখন মোটামুটি আমাদের কেনাকাটা হয়ে গেছে, তারপর আরও কিছু টুকিটাকি জিনিস কিনেছিলাম। তারপরে এখন আমরা বাড়ি যাচ্ছি। আর বাড়ি যাওয়ার পথে রাতের খাবারটাও একেবারে নিয়ে নিয়েছিলাম, কারণ এখন বাড়িতে গিয়ে রান্নাবান্না করার তো একটা ঝামেলা আছে, তাই আর রান্নাবান্নার কোনো আর কি রাখিনি, আমরা খাবার কিনে নিয়েছি।
তো এটা হচ্ছে দুর্গাপুর বাজার, আশা করি যারা দুর্গাপুরে থাকো তারা তো জানবেই। আর আমাদের কিন্তু যা কিছু কেনাকাটা আমরা দুর্গাপুরের মধ্যেই করি। আর তারপর আজকে রাতে আমরা খাবার নিয়েছিলাম, আমার শ্বশুরমশাই আর তোমাদের দাদাভাইয়ের জন্য নিয়েছিলাম চিলি চিকেন আর লাচ্ছা পরোটা। আর শাশুড়িমা যেহেতু চিকেন খায় না, তাই শাশুড়িমার জন্য রোল নিয়েছিলাম। আমাদের খাবার ইচ্ছে ছিল মোগলাই পরোটা, তবে সেটা আর হয়নি। যাই হোক, যেটা পেয়েছি সেটা নিয়ে আমরা খুশি ছিলাম।
বন্ধুরা, কালকের ভিডিওটা আর আমি শেষ করতে পারিনি, মনেই ছিল না যে আমাকে শেষ করতে হবে। আর আজকে যখন ভিডিওটা আমি এডিট করতে বসি তখন বুঝতে পারলাম যে শেষের যে অংশটা সেটা আমি নিতেই ভুলে গেছি। আর যে জিনিসটা কিনেছি সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম, তবে কি কিনেছি কোনটা কিনেছি সেটা শেয়ার করা হয়নি, তাই আমি ভিডিওটা পরের দিনে ক্যাপচার করছি। তো তোমরা ততক্ষণে বুঝে গেছো যে আমি ইউটিউবের টাকায় কিছু একটা সোনার জিনিস নিজের পছন্দ মতন কিনেছি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই, এই যে খাপটার মধ্যে আছে। তো অনেকদিন ধরে ইচ্ছে ছিল পালের একটা চোকার কিনবো, তবে সেটা যাই হোক কোনো কারণবশত সম্ভব হচ্ছিল না। তবে ফাইনালি নিজের ইনকামের টাকা দিয়ে আমি একটা আমার শখের জিনিস কিনেছি। এই যে দেখো, এই যে দেখো পালের চোকার, এগুলো না আমার ভীষণ ভালো লাগে, খুব একটা শখের জিনিস ছিল আমার। তবে যাই হোক পেরেছি। তারপর সবথেকে বড় কথা আমি নিজের টাকা দিয়ে কিনেছি, যেটাতে বেশি খুশি হচ্ছি। এই যে দেখো, আমার তো খুব পছন্দ হয়েছে, আর ডিজাইনটা আমার শাশুড়ি মা পছন্দ করেছে। এই যে দেখো, আমার তো খুবই পছন্দ হয়েছে। আসলে সোনার খুব একটা ভালো বুঝি না কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে, তাই আর কি মা পছন্দ করেছে। এই যে দেখো, তোমাদেরকে একবার সামনে থেকে দেখাই, তাহলে হয়তো তোমাদের দেখতে সুবিধা হবে। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। তারা একবার এটাতে দেখাই তাহলে বুঝতে পারবে। এই যে দেখো, আশা করি ডিজাইনটা বুঝতে পারলে। আর তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর সবথেকে বড় ব্যাপার, আমার ভালো মনে থাকবে যে আমার ইউটিউবের ফার্স্ট টাকা দিয়ে আমি আমার এই চোকারটা কিনেছিলাম। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলবে না। ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থাকবে। আর এইভাবে আমার পাশে থেকেও যাতে আমি আমার ছোটো ছোটো স্বপ্নগুলোকে পূরণ করতে পারি, বাড়ির সকলের স্বপ্ন পূরণ করতে পারি, এইটুকুই চাওয়া। তো চলো তাহলে আজকের মতো আসি, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে।